আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদ রানা, গণিতের সহজ সমাধান পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের বিষয় হচ্ছে আপনি কেন এই পেজটিকে ফলো করবেন। যারা মাধ্যমিক পর্যায়ের স্টুডেন্ট আছেন, অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত, তাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এবং বার্ষিক মূল্যায়ন, এছাড়া পাঠ্য বইয়ের একক কাজ, দলীয় কাজ, জোড়াই কাজ, প্রত্যেকটি বিষয় অধ্যায় ভিত্তিক সুচারুরূপে অত্যন্ত প্রাঞ্জল ভাষায় সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে। এছাড়া চাকরি প্রত্যাশী primary school job, NTRC নিবন্ধন প্রিলিমিনারি, bcs প্রিলিমিনারি ও সকল প্রকার সরকারি চাকরি পরীক্ষার গণিত solution ধারাবাহিকভাবে ম্যানুয়ালি এবং শর্টকাট পদ্ধতির মাধ্যমে অত্যন্ত প্রাঞ্জল ভাষায় বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আজ থেকে পেজটিকে লাইক এবং ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকুন।